From a modest start in 1995 the festival has grown one uh, various world cinema, various Bengali cinema and this is that time of the year. Where all of us uh, want to get back to the movie theatres, want to get back to the sports field, because sports and and films are the two most entertainment for people around the world. I thank you once again for inviting me. There are guests, as I said, from various parts of the world, from Argentina. যে নামগুলো গৌতম কভার করা উচিত ছিল সব আমার কাছে দিয়ে নিয়ে একটা শর্ট স্পিচ দিয়ে চলে গেছে এখন এইসব অকেশনে বেশি বলার থেকেও মানুষ সিনেমাটাও দেখতে পছন্দ করে যদিও আমরা কিছুক্ষণ বাদেই দেখবো এই প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে তপন সিনার বিখ্যাত বই গল্প হলেও সত্যি আমি সকল সকলে যারা এখানে উপস্থিত আছেন বা যারা উপস্থিত থাকতেও হয়তো পারেননি দূর থেকে লক্ষ্য করছে বা দূর দূরান্তে কোনো কাজে ব্যস্ত আছে তাদের সকলকে আমাদের প্রাণ ভরা অভিনন্দন জানাবো আমি প্রথমেই বলি আমার এখানে আমি যদি ধরি সবাইকে মিস্টার রানে থেকে শুরু করে সভ্যসাচী দা দুলালদা বিমান দাস চিরঞ্জিত দাস আমাদের কত পুরো কত সিনিয়র আমাদের মাতবিদি হ্যাঁ টিটোদা যেটা আমরা বলি ডাকাম আমি সত্যি সত্যগ্নজি দেব সৌরভ এরা তো অনেক ছোটো সাবিত্রীদি থেকে শুরু করে রঞ্জিত দা থেকে শুরু করে এবং ছোটরা তো আছেই এমন কেউ নেই যে এখানে প্রেজেন্ট নেই ওদিকে সিজিৎ ওদিকে শতাব্দী রচনা থেকে শুরু করে কৌশিরি থেকে শুরু করে ওর নামটা হচ্ছে সোম সৌমিত্র কত বড় বড় নাম বলুন এখন হয়ে গেছে সব এবং আমার চিফ সেক্রেটারি আছে মুনমুন সেন এস সেই অবস্থাতেও জাস্ট পরশু দিন ওদের কাজ শেষ হয়েছে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি মনোজ আমাদের চিফ সেক্রেটারি আমাদের নন্দিনী আছে হোম সেক্রেটারি আমাদের আমাদের আছে লাভলি আছে জুন আছে যিশু আছে বনি আছে পাওলি দাম আছে